উনি ফেসবুক ইউটিউব একদম হইচই করে ভগবানগোলায় যে ভাঙনের পরিস্থিতি, ওখানকার মানুষের নাজেহাল। ওই
এ কারণে একটা বিষয় বলবো যে আপনারা বাচ্চাদের হাতে মোবাইলটা দেবেন না, বাচ্চাদেরকে।
দাঁড়িয়ে আছি করিমপুর মেঘনা পার্কে, কারণ এত দূরে আসতে পেরেছি শুধু আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে। আর এখানে এসে এমন একজনকে পেয়ে গেছি যার সঙ্গে কথা বলবো। ফেসবুক ইউটিউব একদম হইচই করে রেখে দিয়েছে, ওনার মানে ভিডিও মানে ভাইরাল, ওনার কথা মানে ভাইরাল।
ইতিমধ্যে
তো আমি নিজে যতই বলবো ততই কম। তো চলুন সোজা গিয়ে আমি ওনার সঙ্গে কথা বলি, তবে আপনারাও বুঝতে পারবেন। হ্যাঁ, আর এই ভিডিওটা দেখার মাত্র মাত্র আপনারা শেয়ার কমেন্ট অবশ্যই অতি অতি শেয়ার করবেন, কারণ এই ভিডিওগুলো যেন সবার কাছে পৌঁছাতে পারে। এবং উনি যে ভিডিওগুলো করে ওনার প্রত্যেকটা ভিডিও মেসেজ অনুযায়ী কাজ করে চলেছে।
আজ পুরো কিন্তু একটা ম্যাচ
আর তাই ওনার সঙ্গে সরাসরি কথা বলতে এসেছি, চলুন ওনার সঙ্গে কথা বলি। তো উনি আমাদের সেই মাসুম ভাই, যে ইতিমধ্যে পুরো ফেসবুক ইউটিউব যাকে কিং এবং রাজা বলা যায়, এতই ফেমাস আছে। আর ওনার কাজ এত ভালো, ওনার কাজ এত ভালো, ও যে কাজগুলো করে মানুষ সত্যি খুব পছন্দ করে। তো আপনি যে কাজগুলো করেন, এই কাজগুলো আইডি কোথা থেকে আসে আপনার কাছে?
এগুলো সাধারণত আমি সমাজের বিভিন্ন বিষয়গুলো দেখে ভিডিওগুলো স্ক্রিপ্ট লিখে আমি, আর তাছাড়া সোশ্যাল মিডিয়াতে যেগুলো চলছে আর কি, সমাজের যে সমস্ত এক কথায় ভণ্ডামি বলো বা কোনো যে সমস্ত বিষয়গুলো সমস্যা বেশি তৈরি করছে, সে সমস্ত বিষয়গুলো আমি এভাবে ছন্দের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। এটাই।
শুধু মানে সমাজের ভণ্ডামি বা অন্য কোনো সমাজের খারাপ কাজ এটা বিষয় না, প্রত্যেকটা বিষয় আজকের দিনে বর্তমানে গুলায় যে ভাঙনের পরিস্থিতি, ওখানকার মানুষের নাজেহাল, ওইখানে মানুষ খুব খারাপ অবস্থায় দাঁড়িয়ে আছে। তবুও কিন্তু চারিদিকে বড় বড় মিডিয়া আছে, বড় বড় নেতারা আছে, তারা এই বিষয়ে কোনো কথা বলে না। কিন্তু আমাদের ভাইজান ও কিন্তু সত্যি এই কথাটা তুলে ধরেছে। আর আমার সবচেয়ে ভালো লেগেছে যে এই বিষয়ে তুলে ধরার জন্য। তো আপনি এই বিষয়ে দুটো কথা বলেন।
বর্তমানে মুর্শিদাবাদের তারানগরে যে ভাঙন চলছে, তারানগরে এবং তার আশেপাশে যে সমস্ত জায়গা ভাঙনগুলো চলছে, সেখানে কিন্তু বড় বড় নেতারা বা বিভিন্ন উচ্চপদস্থ মানুষ সেখানে আসছে, কিন্তু খুব কম পরিমাণে। বড় বড় নিউজ চ্যানেলগুলো সেখানে আসছে না বললে চলে। কিন্তু আমার নিজস্ব জেলায় যেরকম একটা অবস্থা চলছে, এতটা খারাপ পরিস্থিতি চলছে, সেখানে যদি আমি পারি সরকারের কাছে ভিডিওটা পৌঁছে দিতে, যদি কোনো উচ্চপদস্থ রাজনৈতিক নেতা সেখানে এসে সে মানুষগুলোকে হেল্প করতে পারে, এটাই আমার মেন উদ্দেশ্য।
মেন উদ্দেশ্য। আর একটা বিষয় হলো যে আপনার প্রায় ভিডিওতে দেখেছি যেটা আপনার পাশের গ্রাম বা আপনার ওখানে এলাকারই হতে পারে, যে গড়াইমারি যে হাসপাতালে যে কথাটা বলছিলেন, অ্যাকচুয়ালি হাসপাতাল প্রত্যেকটা জায়গায় জরুরি একটা বিষয়, কারণ মানুষ কখন অসুস্থ হয়ে পড়বে, কখন কোন বিষয় নিয়ে হাসপাতালে যাবে, সেখানে গিয়ে সুস্থ চিকিৎসা যদি না পায় তাহলে মানুষ কিন্তু আর কোথায় যাবে, এই রাস্তাটা কিন্তু খুঁজে পাবে না।
হুম হুম
তো আপনাকে আমি বারবার কিন্তু এই বিষয়টাই তুলে ধরতে দেখেছি, মানে হাসপাতালটা
এখানে বিষয়টা হলো, একটা বিশেষ কারণে হাসপাতালটা বেশ কয়েকদিন ওটা বন্ধ হয়ে পড়েছিল।
চলতো কিছু খুব অল্প বিস্তর কয়েকজন ডাক্তার সেখানে আসতো, কিন্তু একেবারে চলতো না বলতে চলে। বা আশেপাশের গ্রামের মানুষ যদি সেখানে যেত, সেখানে সঠিক পরিষেবা পেত না। আমাদেরকে ডোমকল প্রায় 25 কিলোমিটার পার হয়ে ডোমকল যেতে হতো। এর কারণে সেখানকার কিছু যুবক খুব ভালো একটা উদ্যোগ নিয়েছিল, একটু প্রচেষ্টা চালায় হাসপাতালটা পুনরায় চালু করার জন্য। আর এর পাশাপাশি আমিও একটা ভিডিও করেছিলাম, সেটা পরবর্তীকালে এটা ভালোই সাড়া ফেলেছে। ইনশাল্লাহ হাসপাতালটা চালু হয়ে যাবে, ওটা বরাদ্দ হয়েছে কয়েক কোটি টাকা।
বর্তমান আজকের দিনে দাঁড়িয়ে মোবাইল কিন্তু যেমন বড়রাও ব্যবহার করে, প্রায় ছোট যারা বাচ্চা তারা কিন্তু কন্টিনিউ মোবাইল ব্যবহার করে। আর সেই ক্ষেত্রে কি হচ্ছে, যারা নোংরা রিলস তৈরি করে বা নোংরা নোংরা যেসব ভিডিওগুলো বানায়, ওই ভিডিওগুলো কিন্তু সে বাচ্চাগুলোর উপর কিন্তু এর ইফেক্টটা পড়ছে। তো এই বিষয়ে আপনি কি একটু বলেন?
দেখো, সমাজ আমাদের আধুনিকতা পথে এগোচ্ছে, সামনের দিকে এগোচ্ছে। মোবাইলের ব্যবহার, সোশ্যাল মিডিয়ার ব্যবহার খুবই বাড়ছে।
এ বিষয়ে
আমাদের গুরুজনদেরকে বা পিতামাতাকে সব থেকে বেশি ভূমিকা রাখতে হবে যাতে বাচ্চারা মোবাইলটা ইউজ করতে না পারে। এখন একটা বিষয় লক্ষ্য করবে, হয়তো পড়াশোনার বিষয়টা বাচ্চাদের মধ্যে থেকে উঠে গেছে, তারা সোশ্যাল মিডিয়ার দিকে বেশি আগ্রহী হয়ে উঠছে। বিশেষত সোশ্যাল মিডিয়ার যে সমস্ত অশ্লীল জিনিসগুলো, খারাপ জিনিসগুলো, সেগুলো ছোট ছোট বাচ্চার চোখের সামনে ঘটছে। এটা তাদের মনের উপর বা মানসিক পরিস্থিতির উপর একটা নেতিবাচক প্রভাব সৃষ্টি করছে।
একটা বিষয় বলবো, এই কারণে একটাই বলবো,
যে আপনারা বাচ্চাদের হাতে মোবাইলটা দেবেন না, বাচ্চাদেরকে খেলাধুলার প্রতি আগ্রহী করবেন। এবং যদিও মোবাইল দেন, যেগুলো আপনারা বাচ্চাদের হাতে মোবাইলটা দেবেন না, বাচ্চাদেরকে খেলাধুলার প্রতি আগ্রহী করবেন।
বাচ্চারা
এবং যদিও মোবাইল দেন, যেগুলো বাচ্চাদের দেখার জিনিস, শিক্ষামূলক জিনিস, সেগুলো দেখাবেন। এটাই।
আরেকটা বিষয় হলো যে আপনারা যারা এই ধরনের ভিডিওগুলো বানান, মানে আপনারা যে কন্টেন্টগুলো বানান, এই কন্টেন্টগুলো খুব সুন্দর কন্টেন্ট, কিন্তু খারাপ কন্টেন্ট যারা নোংরামো নিয়ে কন্টেন্ট বানায়, এদের ক্ষেত্রে কি বলবেন?
একটা বিষয় বলবো, সোশ্যাল মিডিয়াতে রুচিশীল কন্টেন্টের এখনো দাম রয়েছে। রুচিশীল কন্টেন্ট যদি সঠিকভাবে উপস্থাপন করা যায়, তার মাধ্যমে ভাইরাল হওয়া যায় বা মানুষের কাছে মেসেজ পৌঁছানো যায়। আর সবারই উদ্দেশ্য থাকে, ইচ্ছা থাকে যে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করবে, রুচিশীল কন্টেন্টের মাধ্যমে ইনকাম করা যায়। কিন্তু যারা অশ্লীল কন্টেন্ট বানাচ্ছে, তারা সমাজটাকে সামনের দিকে না এগিয়ে নিয়ে গিয়ে পিছনের দিকে ঠেলে দিচ্ছে। সমাজের উপর একটা খারাপ প্রভাব পড়ছে, সমাজের শিশুগুলো নষ্ট হচ্ছে, সমাজে অল্প বয়সে মানুষ খারাপ পথে চলে যাচ্ছে। এটাই।
তো যারা ভালো কন্টেন্ট বানান তাদেরকে অবশ্যই বলবো, তারা নোংরামো বা খারাপ কিছু তৈরি করার চেষ্টা করেন বা পরিকল্পনা আছে, তারা এগুলো ছেড়ে দিয়ে কিছু ভালো সমাজে ভালো কিছু করা যায় এটার একটু চেষ্টা করবেন।
আর যারা আপনারা এগিয়ে।
আর বর্তমানে আমাদের এলাকায় যে প্রাইমারি স্কুলগুলো আছে, প্রাইমারি স্কুলগুলো কিন্তু এখন শেষের দিকে, কারণ প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাজার মোড়ে এখন কিন্তু পাবলিকলি স্কুল হয়ে গেছে। কিন্তু পাবলিকলি স্কুলে দেখা যাচ্ছে একটা মাস্টারের বেতন 10 থেকে 15 হাজার টাকা, কিন্তু আমাদের সরকার যে স্কুল রেখেছে এই স্কুলের মাস্টারের বেতন 30-40 হাজার টাকা, অথচ সেই জায়গায় গিয়ে আমাদের ঘরের ছেলে মেয়েরা শিক্ষায় কিন্তু শিক্ষিত হতে পারছে না। সেই কারণে পাবলিক স্কুলের দিকে মানুষ এত ধাওয়া করে কি কারণে এগোচ্ছে?
যেটা আমি দেখছি বা বুঝছি, সরকারি স্কুলে প্রায় প্রতিটা স্কুলে কিন্তু এখন মাস্টারের সংখ্যা কমে আসছে দিনের দিন। মাস্টারের সংখ্যা একেবারে মাস্টার নেই বললে চলে। এমন এমন বহু স্কুল রয়েছে যে স্কুলগুলোতে মাস্টারই নেই। কিন্তু পাবলিক স্কুলগুলো দেখো, যেখানে বহু শিক্ষিত ছেলে যারা এখনো বেকার অবস্থা রয়েছে, আর চাকরি কি হাল দেখতে পাচ্ছ সমাজে, চাকরি তারা পায়নি, তারা সেই সমস্ত পাবলিক স্কুলগুলোতে আরো ভালো শিক্ষাদান করছে। আর প্রতিটা পিতামাতা বা গুরুজন এটাই চায় যে তারা ছেলে মেয়ে সুশিক্ষা শিক্ষিত হোক, আর এই কারণে তারা সরকারি স্কুলগুলো ছেড়ে পাবলিক স্কুলের দিকে বেশি আগ্রহী হচ্ছে।
কিন্তু প্রাইমারি স্কুলে গিয়ে তো পড়াশোনা ঠিকঠাক হচ্ছে না, কিন্তু এমনও তো কিছু গরিব ফ্যামিলি আছে যারা দিন ইনকাম করে নিয়ে আসে, খেটে নিয়ে আসে, তারপরে হয়তো বাড়ি খাবারটা হয়, তারা কি করে পাবলিক স্কুলে ছেলে মেয়েদের ভর্তি করবে?
হুম। তারা তো কোনোভাবেই তাদের পক্ষে সম্ভব না, তার কারণে সংসার চালানো, তাদের রোগ দেখানো বা আরো বিভিন্ন রকম খরচা পানি রয়েছে প্রতিদিন বা মাসে। এর জন্য একটাই কথা বলবো আমি, সরকারের কাছে একটা আবেদন করব যে সে সমস্ত স্কুলগুলো সরকারি স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করা হোক আরো বেশি পরিমাণে, যাতে যারা সমাজে পিছিয়ে, যাদের ইনকাম অনেক পরিমাণে কম, যাদের সংসার চালানো অনেক কষ্টকর, পাবলিক স্কুলে যাদের বাচ্চাদেরকে পড়ানো অনেক অসম্ভব, তারা যাতে তাদের ছেলেদেরকে শিক্ষিত করে তুলতে পারে।
পিছিয়ে পড়া ব্যক্তি রয়েছে।
এর জন্য আমি একটাই কথা বলবো, যাতে সেই সমস্ত সরকারি স্কুলগুলোতে কমপক্ষে কয়েকজন করে শিক্ষক নিয়োগ করা হোক।
তো উনি একজন ফেমাস ব্যক্তি, এই কারণে আমি আমার পার্সোনাল একটা কোশ্চেন করব। কোশ্চেনটা হলো এই বিষয়ে যে এই বর্তমানে দিনে দাঁড়িয়ে যুব সমাজকে কি বার্তা দেবেন আপনি? যুব সমাজ যে একটা আছে, কি বার্তা দেবেন আপনি?
বর্তমান যুব সমাজের পরিস্থিতি খুবই খারাপ। বিশেষ করে যুব সমাজ পড়াশোনার দিক থেকে দূরে সরে যাচ্ছে দিনের পর দিন, অনলাইন গেমের প্রতি আসক্ত হয়ে পড়ছে। আমি বিশেষ করে একটা কথা বলবো যুব সমাজকে, তোমরা অনলাইন গেমের প্রতি আসক্ত হয়েও না, তোমরা যেটুকু পারো পড়াশোনার লাইনে থাকার চেষ্টা করো, প্লাস তার সঙ্গে একটা কর্মশিক্ষা করো, কর্মশিক্ষা অর্জন করো, মানে হাতের একটা কাজ শিখো, যাতে তোমার সামনের লাইফটা যখন তুমি নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবে সেটা যাতে তোমার সহজ হয়ে যায়, এটাই বলবো আমি।
তো ওনার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো ওনার একটা আইডি আছে, যে আইডিতে উনি ফেমাস এবং ওনাকে ইউটিউব ফেসবুকে রাজা মহারাজা বলা হয়। তা আপনার আইডিটা একবার বলে দেন আমার দর্শকদের।
আমার আইডির নাম হলো থটস অফ মাসুম ফেসবুকে।
তো ওনাকে সবাই সাপোর্ট করবেন এবং ওনার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা পেলেই কিন্তু আমাদের মতো বা ওদের মতো যা আরো যারা এই কাজ করতে চায় তারা কিন্তু এগোনোর সাহস পাবে বা সামনের দিকে হয়তো এগিয়ে যাবে।